নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাটার মাশরুম। এই যে এরকম হয় বাটার মাশরুম, সবাই চেনেন আশা করি। তো এটা আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুব সহজ, একদম অল্প কিছু উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো চলুন কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব মাশরুমটা তৈরি করতে কি কি লাগে। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো butter mushroom, butter garlic mushroom. Garlic অর্থাৎ রসুন দিয়ে এটা হবে, সেই বাটার দিয়ে রসুন দিয়ে এটা তৈরি করে দেখাবো। তাই এর নাম হলো বাটার গার্লিক মাশরুম। তো অবশ্যই মাশরুম লাগবে, এই মাশরুমটাই লাগবে, বাটার মাশরুমই লাগবে। আচ্ছা, আর লাগবে হলো তৈরি করতে বাটার। আনসল্টেড বাটারও আপনারা নিতে পারেন, আবার সল্টেড বাটারও নিতে পারেন। তো আমার কাছে আমুল বাটার ছিল, আমি এটা দিয়ে তৈরি করব। লাগবে হলো পেঁয়াজ, পেঁয়াজ একদম কিমা করা পেঁয়াজ, কিমা করা পেঁয়াজ লাগবে। আর একটা পেঁয়াজ নিয়েছি। আর রসুন লাগবে হলো এই যে রসুন, এটাকেও আমি একদম ফাইন চপ কিমা করে নিয়েছি। এরকম সাইজের রসুন ছিল আমার কাছে, তো আমি এটা 7 থেকে 8টা কোয়া নিয়েছি। তো এটাকে আমি একদম চপ করে রেখে দিয়েছি। আচ্ছা, আর লাগছে হলো এই যে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে আপনারা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় একটু রোস্ট করে নিয়ে ওটাকে একটু কুটে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর লাগবে হলো অরিগেনো, এই যে অরিগেনো আপনাদের। আর লাগবে হলো গোলমরিচ, এই যে এরকম গোলমরিচ কিছু লাগবে। আমি গোটা গোলমরিচ নিয়েছি, এটাকে আমি কুটে নেব। আচ্ছা, আর মাশরুমটাকে পরিষ্কার করতে লাগবে হলো আমি আটা ব্যবহার করব, দেখিয়ে দেবো কি করে ব্যবহার করতে হয়। এই মাশরুমটা নিয়ে কি করতে হবে, যে আটাটা নিয়েছিলাম, বা ময়দাও নিতে পারেন, আমি আটা নিলাম। আটা দিয়ে প্রথমে এরকম স্প্রিঙ্কেল করে নেবেন, একটু এরকম ছড়িয়ে নিয়ে ভালো মতো, তারপরে এটাকে একটু এইভাবে টস করে নিতে হবে ভালো করে, যাতে এর মধ্যে পুরোটা কোটিং হয়ে যায়। এইভাবে একটু হাত দিয়ে দিয়ে একটু মাশরুম এটার উপরে দিয়ে দেবেন, মাশরুমের উপরে। এইভাবে করে নিয়ে তারপরে কি করতে হবে, এই যে দুটো আঙুল, বুড়ো আঙুল আছে, এটা দিয়ে একটু আস্তে আস্তে এইভাবে এইভাবে দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে।
এইভাবে ডলে ডলে, খুব জোরসে ডলা যাবে না, কারণ কি মাশরুম ভীষণই সফট, এর মধ্যে জলও ভাব বেশি, খুব জল থাকে এর মধ্যে। দেখুন একটু আটা বা ময়দা এরকম মাখিয়ে নিয়ে, অনেকে নুন জলেও ভিজিয়ে রাখে, তো আমার কাছে এটাই সুবিধে হয়, পরিষ্কার হয়ে যায় এটা। আসছি, দেখুন এইভাবে একটু ডললে পরেই হয়ে যায়। এইভাবে ধরবেন, এইভাবে করে নিলে পরে আস্তে আস্তে যখন সব উঠে যাচ্ছে এইভাবে এইভাবে। তো আমি সবটা কটা করে নিয়ে ফিরে আসছি। এই যে খুব ভালো করে আমি একটা পেপার ন্যাপকিন দিয়ে এইভাবে ভালো করে মুছে নিয়েছি, যাতে জল না থাকে। এটা পুরো একদম ড্রাই করে দিতে হবে, এরকম করে দিতে হবে। তো এবার করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এবার এটাকে কেটে দেখাচ্ছি। কী করতে হবে, এই যে এই ওপরের এই পোর্শনটা, শক্ত পোর্শনটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা ডিসকার্ড করে দিয়ে এবার মাঝ বরাবর একটা কাট করে দিতে হবে। চলুন এগুলো এভাবে আমি সব কটা করে নিয়ে তারপরে রান্নায় চলে যাব। এগুলো সব কটা করে নিই, নিয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমার প্যানটা গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে প্রথমে অল্প একটু সাদা তেল দিলাম। সাদা তেলটা এই জন্যই দেওয়া যে বাটারটা পুড়ে যাবে না, একটা বাটার দিয়ে করতে হবে, বাটারটা যাতে না পুড়ে যায়, একটু বেশি বাটার লাগবে, সেই জন্য একটু বেশি বাটার দেওয়া হলো। এভাবে একটু বাটারটা গলুক। এর মধ্যে আমি প্রথমে কী করব, সামান্য একটু, সামান্য একদম সামান্য একটু রসুন দিয়ে দিলাম। বাটারের সাথে কিন্তু রসুন খুব ভালো যায়, এত সুন্দর একটা অ্যারোমা বেরোয়।
মনে হয় আরেকটু বাটার লাগবে, আরেকটু বাটার দিয়ে দিলাম। ফ্লেমটা আমার এখন কিন্তু লো করাই আছে, যেহেতু মধ্যে বাটার দেওয়া, তো ওই ফ্লেমটাকে লো করে রেখেছি। এবার কি করবো, এর মধ্যে দিয়ে দেবো সেই মাশরুমগুলো। খুব সহজ রান্না, খেতে ভীষণ ভালো। এভাবে এবার ফ্লেমটা আমি হাই করে দিলাম। হাই করে দিয়ে এভাবে খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর এটা হাই ফ্লেমেই হবে, কেন কি মাশরুমে প্রচুর জল থাকে, তো এটা জলটা শুকোনোর জন্য, রিলিজ করার জন্য এটার মধ্যে ফ্লেমটা হাই থাকে। ফিরে এলাম, এভাবে দেখুন কত জল বেরোচ্ছে। এবার কি করতে হবে, এর মধ্যে সেই কিমা করে রেখেছিলাম একটা পেঁয়াজ, একটা গোটা বড় পেঁয়াজকে একদম ফাইন চপ করে নিতে হবে। নিয়ে এভাবে মাশরুমের সাথে এটাকে ফ্রাই করে নিতে হবে, কারণ কি পেঁয়াজ থেকেও আবার জল বেরোবে, তো ওই জন্য একবারেই এটাকে সাথে এইভাবে করে নিতে হবে। এবার আমি এর সঙ্গে বাকি রসুনগুলো দিয়ে দিলাম, বাকি রসুনগুলো দিয়ে দিলাম, মিক্স করে নেব সুন্দর করে। এইভাবে এবার আরেকটু হতে দিতে হবে। এই যে জলটা শুকিয়ে গেছে, এই এরকম হবে, জলটা শুকিয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, সামান্য মতো নুন। নুন কিন্তু এখানে খুব কম দিতে হবে, কারণ কি বাটারে নুন ছিল আর এই মাশরুমে কিন্তু নোনতা ভাব থাকে। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে এবার এটাকে এভাবে খুব ভালো করে নিয়ে নেব। এই যে এটা হয়ে গেছে, খুব চটজলদি হয়ে যায়। আমার রেসিপি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে একটু জানাবেন প্লিজ। দেখুন এরকম কালারটা আসবে, এই যে এর মধ্যে দেখুন একটু রেডিস মতো এসছে, এরকম কালারটা আসবে দেখুন, খুবই ভালো লাগে রুটি দিয়ে পরোটা। এবার অবশেষে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা তখন আমি দেখাতে ভুলে গেছিলাম, ফ্রিজে ছিল তো দেখাতে ভুলে গেছিলাম। তো একটু ধনে পাতা থাকলে দিয়ে দেবেন।
আর যাদের সবসময় অরিগ্যানো বাড়িতে থাকে না, পিৎজা আনা হয়, পিৎজার মধ্যে দেখবেন অরিগ্যানো থাকে, তো সেটা যদি অতিরিক্ত থাকে এটা রেখে দেবেন, তো ওটাই ব্যবহার করে নেবেন। আচ্ছা, এটা ধনে পাতা না থাকলে এটার মধ্যে পেঁয়াজ পাতাও দিলে খুব ভালো লাগে। সেটা হয়ে গেছে, আর বেশি কুক করা যাবে না, এরপরে নরম হয়ে যাবে। তো এই যে হয়ে গেছে। এবার সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই গোলমরিচ গুঁড়ো। এভাবে একটু ছড়িয়ে দেবেন, খুব ভালো লাগে। এভাবে ফ্রেশ ফ্রেশ গোলমরিচটা কুটে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে এটা হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। চলুন পরিবেশন করে দেখাবো। তৈরি করে ফেললাম বাটার গার্লিক মাশরুম। খুব সহজে রান্নাটা করা যায়, আর হোটেলে গিয়ে খেতে হবে না, বাড়িতেই এবার বানিয়ে ফেলতে পারবেন। এটা নান, রুটি, পরোটা যেটা দিয়ে ইচ্ছে খেতে পারেন, অথবা এটা স্টার্টার হিসেবেও আপনারা খেতে পারেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার পুরনো নতুন বন্ধু যারা আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তো তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে এইভাবে সহজ উপায় বাটার গার্লিক মাশরুম একবার আপনারা ট্রাই করুন। দেখুন কত সুন্দর জুসি হয়েছে, একটু ক্রাঞ্চি ভাবও আছে, খুব ভালো হয়েছে। নুনটা কম দেবেন, আমার নুন পারফেক্ট আছে, নুনটা কম দেবেন, কারণ বাটার যে আনসল্টেড বাটার দিলে ঠিক আছে, যদি সল্টেড বাটার দেন তাহলে নুনটা কম দেবেন। আর মাশরুমে কিন্তু নুন থাকে, যেরকম পালং শাকে হালকা নুন লবণাক্ত ভাব থাকে, সেরকম মাশরুমেও কিন্তু থাকে। তো সেই জন্য নুনটা খুব সাবধান। এবং খেতে এরকম খুবই ভালো লাগে, বাচ্চারা প্রতিদিন বলবে যে এইটাই বানাও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.